আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে back stitch ফোরটা শেয়ার করব। তো প্রথমে একটা রেখা টেনে নিয়ে তার উপর থেকে একটা ফোর তোলা নিয়ে নিচ বরাবর একটা ফোর নিয়ে নিয়েছি এবং একই মাপের, চেষ্টা করবেন একই মাপের দূরত্বে আরেকটা ফোর তোলার। ফোর তোলার পরে প্রথমে যেখানে আমি ফোর তুলেছিলাম সেখানে আমি আবার ফোরটা নিয়ে নিব। এভাবে করতে করতে আমার এই একটা সেলাই আসবে, শেপ আসবে, মানে অনেকটা একটা সেলাইয়ের কাছে আরেকটা, আরেকটা সেলাইয়ের কাছে আরেকটা, যেরকমভাবে মেশিনের সেলাই উঠে, সেলাই মেশিনে যেরকম সেলাই ওঠে সেরকম সেলাই উঠবে। আর এটাকে বলা হয় back stitch. আর আমাদের এলাকায় এই সেলাইটা কিন্তু বয়কা সেলাই নামে পরিচিত। আপনাদের এলাকায় এই সেলাইটাকে কী সেলাই নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই সেলাইটা একদমই সহজ, আশা করি আপনারা ভালো করে স্ক্রিনে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। আমি জানি না কথাতে আমি আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি, কিন্তু আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করবেন। আমি আপনাদের জন্য একদমই ধীর গতিতে কাজটা করেছি। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই সেলাইটা কিন্তু আপনারা যে কোনো বর্ডার লাইন অথবা ডাল সেলাইয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যে কোনো ফুলের ডালে কিন্তু আপনারা খুব সহজে back stitch ফোরটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি back stitch ফোরটা ব্যবহার করার জন্য কচু পাতা বা সবুজ কালার যেটাকে বলা হয় সেই সুতাটা ব্যবহার করছি। আর এখানে এই সুতাটা হচ্ছে সুন্দরী সুতা। আপনার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন কি সুতা কি সুতা। আসলে একটা মানে একজন কমেন্ট করলে আমি ওটা রিপ্লাই ভিডিও করলে আপনারা সেগুলো দেখেনই না, শুধু কমেন্ট করতেই থাকেন যে কি সুতা। আসলে আপনারা আমার ভিডিওগুলো যে ভালো করে দেখেন না তার প্রমাণ এটা। তো যাই হোক, আপনারা প্রত্যেকটা ভিডিও ভালো করে চেক করবেন এবং ভয়েসটা পুরোটাই শোনার চেষ্টা করবেন না টেনে, তাহলেই বুঝতে পারবেন। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আমি কখন কোন সুতা দিয়ে কাজ করছি, এটা সুন্দরী সুতা অথবা সুতি লাচ্ছি সুতা আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।